এই যে উপরে যে দেখতেছি এই সিলিংটা, এই সিলিংটাকে কি বলে ভাই?
জি জি, এটা হলো যে জালি কাটিং একটা সিলিং, প্লেন সিলিং এর ভিতরে করা হয়েছে।
এটা জালি কাটিং সিলিং।
এটা তিন বছর আগের করা ভাই।
আর কি বলেন ভাই?
জি জি, তিন বছর আগের করা।
হ্যাঁ
এখানে আমরা ওয়াল প্ল্যানিং করে দিয়েছি, এটি অ্যারাবিয়ান ডিজাইন।
ভাই, কি সুন্দর অ্যারাবিয়ান ডিজাইন, তাই না ভাইয়া?
জি জি, কাজ করতে পারবেন।
তবে কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা আপনার চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
ডিজাইনটুকু আমরা করেছি সম্পূর্ণ একটু ব্যতিক্রম, কারণ কি এই ডিজাইনগুলো আমরা চেয়েছিলাম যে একটু ফরেন টাইপের কান্ট্রি টাইপের করবো, একটু ক্লাসিক টাইপের করবো, কারণ বেশি গ্যাদারিং পছন্দ না এবং কার্বোডাইন ডিজাইনগুলো করবো।
আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ,
এর ভিতর তারা কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটাকে বাস্তবায়নের রূপ দিয়েছে এবং পাশাপাশি আদার্স লাইনগুলো কিন্তু দিয়েছে।
অসাধারণ। এই যে এই যে নূর জিপসাম, এনাদের খোঁজ কিভাবে পেলেন আপনারা?
সর্বপ্রথম আমি বলতে চাই এখানে তাদের খোঁজের কথার আগে যে তাদের খোঁজটা পেয়েছি আমি অনলাইনের মাধ্যমে।
হুম, তো সেক্ষেত্রে ভাই অনলাইনে কিন্তু এখন অনেকে বিশ্বাস পায় না, তো আপনারা ওনাদেরকে বিশ্বাস করে কাজটা যে দিচ্ছেন, আপনাদের কি মনের মতো হয়েছে?
হুম, সত্যি কথা বলতে আমাদের এক্সপেকটেশনের বাইরে হয়েছে
তাই নূর জিপসাম থেকে আমাদের দর্শক যারা এখন দেখছে তারা বিশ্বাসের সহিত করাতে পারে কাজ তো। হ্যাঁ,
অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি এত সুন্দর একটি বাসায়, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একদম রাজকীয় ডিজাইন করা হয়েছে পুরো বাড়ির। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারাও চাইলে করতে পারেন খুবই কম খরচে, এবং এই যে স্বপ্নের মতো যারা বাড়ি সাজাতে চান তাদের জন্য কিন্তু আজকে অফার প্রাইস থাকবে। আমরা আছি নূর জিপসামের পক্ষ থেকে ভিউয়ার্স, এবং নূর জিপসামের পক্ষ থেকে আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের মিলন ভাই। মিলন ভাই কিন্তু আপনাদেরকে বলবে যে এগুলো কিভাবে করাবেন এবং কেমন খরচ পড়বে। তো চলুন আমরা দেরি করবো না, কথা বলি ভাইয়ের সাথে এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। আর ভাই এই যে বাসাটাতে এসে মানে মন পুরো জুড়ায় যায় ভাই, এই মন জুড়ানো কাজটা কি আপনারা করছেন?
জি জি, আমাদের কাজগুলো এরকম মঞ্জুরানো কাজ, আমরা সব জায়গায় এইভাবেই কাজ করে থাকি।
আচ্ছা ওকে। তো ভাই এই যে দেখেন, মানে এই যে উপরে যে দেখতেছি এই সিলিংটা, এই সিলিংটাকে কি বলে ভাই?
জি জি, এটা হলো যে জালি কাটিং একটা সিলিং, প্লেন সিলিং এর ভিতরে করা হয়েছে।
এটা জালি কাটিং সিলিং।
এটা জিপসাম দিয়েও করা যায়, আবার সাদা পাটিস দিয়েও করা যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তাহলে মানে কেমন মানে খরচ পড়ে কোনটাতে?
এটা জিপসাম দিয়ে করলে আপনার দুইশো আশি টাকা স্কোয়ার ফিট পড়বে, আর যদি সাদা পাটেক্স দিয়ে করে তাহলে আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ
তার লাইট মালিক পক্ষ থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির কাজ চান, মানে একদম উন্নত মানের কাজ করায় নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, কারণ হচ্ছে ভাইয়ারা কিন্তু ভালো মানের কাজ করে।
জি জি, আমাদের কাছে এরকম হাজারো ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এবং হুম, আচ্ছা ভাইয়া, আপনাদের যদি একটু মানে অফিসের অ্যাড্রেসটা বলেন।
আমাদের অফিস অ্যাড্রেস নারায়ণগঞ্জ চিটাগাং রোড, বটতলা, লোহার ব্রিজ সংগ্রহ।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকে, আপনারা অনলাইনে অর্ডার করলে বা কথা বললে বুঝতে পারবেন।
জি, সারা বাংলাদেশে কাজ করে থাকি।
হ্যাঁ
জি, এখানে একটা টিভির ক্যাবিনেট দেখতেছেন, এটা যদি করতে চাই আপনার এগারোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হুম, ওকে, যেভাবে চাই সাজাই দিতে পারবেন।
জি, যেভাবে চাই ওইভাবে নিতে পারবে। যদি জিপসাম দিয়ে করে এটা হলো প্যাকেজ বিশ হাজার পনেরো হাজার এভাবে করা যায়।
হুম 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 মাত্র বিশ হাজার টাকায় এইরকম টিভির ক্যাবিনেট জিপসাম দিয়ে করা সম্ভব।
জি জি জি, এখানে দেখতেছেন একটা পর্দার বক্স করে দিছি।
আচ্ছা, তা হ্যাঁ, এই যে হ্যাঁ,
আপনারা যদি এরকম পর্দার বক্সটা নিতে চান আপনার পার পিস পঁচিশশো টাকা তিন হাজার টাকা এরকম পড়বে প্যাকেজ।
আচ্ছা আচ্ছা। তারপর আমরা এই পাশে যদি দেখি ভিউয়ার্স, ভাই কি সুন্দর।
পাশাপাশি এখানে আমরা ওয়াল প্ল্যানিং করে দিয়েছি, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হুম হুম দেখেন কত সুন্দর করে কিন্তু দরজার সাথে ম্যাচিং। হ্যাঁ, তারপর হুম, হুম
জি, এখানে একটা গেট ছিল রাউন্ড গেট, এটা আমরা এই গর্জন বোর্ড দিয়ে আপনার ফেলাই করে দিয়েছি, রংটা করে দিয়েছি।
আচ্ছা, গর্জন বোর্ড দিয়ে করছেন। তো ভাই এগুলো তো অনেকে জিপসাম দিয়েও করে নিতে পারবে না?
জি, জিপসাম দিয়ে করলে একটু খরচটা কম পড়ে, আর গর্জন বোর্ড দিয়ে করলে একটু বেশি পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন সেক্ষেত্রে কেমন খরচ পড়ে?
জিপসাম দিয়ে করলে আপনার পনেরো হাজার টাকা দিতে হবে, আর যদি বোর্ড দিয়ে করে দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ এরকম পড়ে।
হুম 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 আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু জিপসামের কাজ করা হয়েছে।
জি, এটা হলো জিপসামের কাজ, পুরো সিম্পল কাজ। এটা যদি কেউ সেপারেট ভাবে নিতে চায়, কোনাগুলো পাঁচশো টাকা পিস পড়বে, রানিং ফিট পড়বে একশো টাকা রং সহকারে।
হুম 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 আচ্ছা, আর যদি মাঝখানে এটা দেখি ফুলটা, রোজটা।
আর মাঝখানে এটা হলো যে চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
আর যদি রং ছাড়া না, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, কোনাগুলো পড়বে সাড়ে চারশো টাকা, আর বর্ডারগুলো পড়বে এটা সত্তর টাকা রানিং ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভাই এই যেগুলো কি আপনারা করছেন?
এখানে যে দেওয়ালটা দেখতেছেন এটা হলো এমবস করা আছে, যদি এইভাবে এমবস করে নেয়, এরকম অনেক ডিজাইন আছে, এটা একশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম একশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে। ভাই একটা রুমে ঢুকি আমরা।
জি জি, এখানে একটা বেডরুম ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর একটি অ্যারাবিয়ান ডিজাইন।
ও ভাই দেখেন কি সুন্দর অ্যারাবিয়ান ডিজাইন, তাই না ভাইয়া?
জি জি, এরকম এটা রুম প্যাকেজ যদি চায় মাত্র বিশ হাজার টাকার ভিতরে একটা রুম কমপ্লিট করতে পারবে।
দেখেন ভিউয়ার্স, আমি পুরোটা দেখাচ্ছি। মাত্র বিশ হাজার টাকার ভিতর একটা রুম কমপ্লিট।
জি জি, আর যদি কেউ সেপারেট ভাবে নিতে চায়, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে সাদা, আর রং সহকারে দুইশো আশি টাকা তিনশো টাকা এরকম পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ হুম আচ্ছা ভিউয়ার্স, অনেক সুন্দর ডিজাইন। এবং এইটা দেখেন, হুম হুম
এখানে একটা আমরা ফ্রেম করে দিছি মিডল গ্লাস দিয়ে, যদি কেউ এরকম ডিজাইন নিতে চায় তাহলে এটা আপনার পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হুম পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এবং আরো যদি যাই ভিউয়ার্স, আমরা যদি এই রুমে যদি আপনাদেরকে সিলিংটা দেখাই, দেখতে পাচ্ছেন যে সিলিংটা কিন্তু খুবই সুন্দর। ভাই এগুলো জিপসাম দিয়ে করতে একটা রুম কেমন খরচ পড়ে?
এটা জিপসাম দিয়ে করলে একটা রুম আপনার বিশ হাজার টাকা খরচ পড়বে।
আচ্ছা, বিশ হাজার টাকা পড়বে। আর হচ্ছে পার স্কোয়ার ফিটে?
জি জি, যদি পার স্কোয়ার ফিট নেয় এটা তিনশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে রং সহকারে। যদি এন্টিক কালার নেয়, যদি মাল্টি কালার নেয় ওটা দুশো আশি টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যদি একটু আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ
এখানে যে ফ্যানের পয়েন্টে ফুলটা আছে এটা যদি সেপারেট নেয় তাহলে চার হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা ভাই, আমি এই পাশে দেখতেছি খুব সুন্দর।
এখানে একটা আমরা আলমারি করে দিয়েছি, এটা আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ আচ্ছা, এটা বারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি, যদি কেউ এসপিএল দিয়ে নিতে চায়, পাল্লাগুলো এসপিএল, এটা আপনার সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন, যে কোনো কালার কিন্তু করে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। আর আমি যে ভাইয়া এই বাসায় তো হচ্ছে আপনারা কিচেনের কাজও করছেন। হ্যাঁ হুম হুম
জি জি, আমরা একটা কিচেনের কাজ করছি। আপনার আমাদের কিচেনের কাজটার বিষয়ে আমাদের সম্মানিত ক্লায়েন্ট কথা বলবে।
আচ্ছা, মানে ক্লায়েন্টই বলবে, ওনাদের পছন্দ করছেন।
তো জি জি, ক্লায়েন্টই বলবে। জি জি, ওনাদের পছন্দই করছি।
আচ্ছা, আমরা তাহলে ক্লায়েন্টের সাথে কথা বলি, চলুন ভিউয়ার্স।
জি জি জি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আপনার কাছে আমি কিচেনটা দেখতে চাবো, কারণ হচ্ছে আপনারা নাকি নিজেদের মতন করে কিচেনটা বানাই নিছেন।
হুম,
তার আগে আপনার কাছে একটা কোশ্চেন, এই যে নূর জিপসাম, এনাদের খোঁজ কিভাবে পেলেন আপনারা?
সর্বপ্রথম আমি বলতে চাই এখানে তাদের খোঁজের কথার আগে যে তাদের খোঁজটা পেয়েছি আমি অনলাইনের মাধ্যমে।
হুম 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 হুম
তো এখন যেহেতু অনলাইনের যুগ, তো আমাদের কথা মানে করার ইচ্ছে ছিল কিছু ডিফারেন্ট, কারণ এখনকার বর্তমানে কিন্তু মানে জিনিসটা কি আনকমন জিনিসটা কিন্তু বেশি পছন্দ করে মানুষ, প্রেফার করে।
হুম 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 হুম
তো আমাদের নিজস্ব যে একটা কাস্টমাইজের ডিজাইনটুকু মানুষের একটা মনোভাব থাকে যে আমি এটা করব, তো ওটার উপর পরিপ্রেক্ষিতে আমি আর কি কম ফেসবুক দেখছিলাম, তো তাদের সন্ধানটা ও থেকে নেট থেকে পাই।
হুম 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 আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই অনলাইনে কিন্তু এখন অনেকে বিশ্বাস পায় না, তো আপনারা ওনাদেরকে বিশ্বাস করে কাজটা যে দিচ্ছেন, আপনাদের কি মনের মতো হয়েছে?
হুম, সত্যি কথা বলতে আমাদের এক্সপেকটেশনের বাইরে হয়েছে।
তাই?
সত্যি কথা বলতে আমরা যে কাস্টমাইজ ডিজাইনগুলো দিয়েছি তার থেকে ঊর্ধ্বে করেছে তারা, আর জিনিসটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে।
হুম আচ্ছা।
শুধু আমাদের কাছে না, যখন একটা বাড়ি ঘর করা হয় তখন কিন্তু শুধু আমরা নিজেরাই দেখি না, কিন্তু বাইরে থেকে মেহমান পাশাপাশি এলাকার মানুষজন দেখে যে না বাড়ির কাজগুলো কেমন হচ্ছে।
হুম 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 হুম
তখন যখন এটা করা হলো তখন অনেক মানুষই আসছিল, তার পর আমাদেরকে একটা কথাই বললো যে ডিজাইনটা খুব মানে ইউনিক হয়েছে, অসাধারণ হয়েছে।
হুম অসাধারণ হয়েছে।
তখন এটা জিনিসটা ভালো লাগলো যে কমপ্লিমেন্ট করছে, এবং ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমাদের কাজটাগুলো সম্পূর্ণ করেছে এবং বাস্তবায়নের উপর রূপান্তরিত করেছে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা। হুম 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 আচ্ছা, তার মানে ভাইয়া নূর জিপসাম থেকে আমাদের দর্শক যারা এখন দেখছে তারা বিশ্বাসের সহিত করাতে পারে কাজ তো? হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আপনারা নিশ্চিন্ত করতে পারেন, কিন্তু কারণ আমি বলতে চাই যে প্রথমত আমাদের ডাউট ছিল, যখন আমরা বৈঠকের মাধ্যমে কথাবার্তা বললাম এবং শেষ করলাম তখন আমরা দেখতে পারলাম কি যে না, সত্যি তারা একটু ভিন্ন কিছু করতে পারে।
হুম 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 হুম
তো কাজগুলো তারা তাদের এক্সপিরিয়েন্স খুব ভালো এবং তাদের যে নিজস্ব লোকরা আছে তারা তাদের নিজেদের মতো কাস্টমাইজ করে দিতে পারে এবং চাইলে আপনি নিজেরা নিজেরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারেন।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স ভাইয়ার আপনারা হচ্ছে শুনলেন যে ভাইয়া কিন্তু অনেক খুশি ওনার এই কাজগুলো এত সুন্দর হয়েছে। ভাইয়া আপনার কাছ থেকে একটু আমরা কিচেনটা দেখতে চাই, একটা আপনি যদি কষ্ট করে আপনার কিচেনটা দেখান।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা ভিউয়ার্স চলুন এখন।
আমি কিচেন দেখানোর আগে একটা কথাই বলতে চাই যে আমাদের মানে একটা বাড়ির যদি ডেকোরেশনের কথা বলি, সেটা হোক আপনার কার্বনের ডিজাইন বা জিপসনের ডিজাইন, কিচেন ইনডোর কিন্তু আউটডোর হয়ে থাকে ম্যাক্সিমামলি।
হ্যাঁ জি ভাইয়া। হুম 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 হুম
এখন বর্তমানে কিন্তু আউটডোরটা বেশি প্রিফার করে ফরেন কান্ট্রিতে, বাট ইনডোর যেহেতু কিচেন সেক্ষেত্রে আমরা দুইটা জিনিস ব্যালেন্স করছি, ক্লাসি লাগবে এবং হলো বাইরে ডিজাইন থাকবে।
হুম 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 আচ্ছা হ্যাঁ
পাশাপাশি আমরা চিন্তা করেছি বাঙালির যেহেতু সেক্ষেত্রে একটু প্রাইভেসি মেনটেন করে চলে, তো সেক্ষেত্রে ইনডোর থাকবে, তো এটা ইনডোর টাইপের করেছি, কিন্তু ডিজাইনটুকু আমরা করেছি সম্পূর্ণ একটু ব্যতিক্রম।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
কারণ কি এই ডিজাইনগুলো আমরা চেয়েছিলাম যে একটু ফরেন টাইপের কান্ট্রি টাইপের করবো, একটু ক্লাসিক টাইপের করবো, কারণ বেশি গ্যাদারিং পছন্দ না, এবং কার্বোডাইন ডিজাইনগুলো করবো।
আচ্ছা হুম ওকে হ্যাঁ
এবং যখন আমরা এগুলো দেই, ম্যাপগুলো দেই এবং পাশাপাশি আমাদের ডিজাইনগুলো দেই, তখন তারা অনেক মানে অন্যান্য জায়গার ভিতরে মূলত কি হয় আমি একটু বলি, এই যে সিলিং যেগুলো আছে, যেমন আমি আপনাকে যদি শর্টকাটে বলি, এই এই জিনিসটুকু দিতে অন্যান্য জায়গার ভিতরে আপনার এই এই জিনিসটাটুকু দিতে, চিনিটা দিতে ভুল করে, মানে তারা ডেকোরেশনের সময় এই জিনিসটা বসাইতে বা অন্যান্য ই করতে গেলে এই ডিজাইনগুলো নষ্ট করে ফেলে।
হুম হ্যাঁ হ্যাঁ এই যে দেখি, এই যে হ্যাঁ হ্যাঁ এই দেখেন। হুম ও হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 নষ্ট করে ফেলে। হ্যাঁ
কিন্তু এই জায়গার ভিতরে তারা কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটাকে বাস্তবায়নের রূপ দিয়েছে এবং পাশাপাশি আদার্স লাইনগুলো কিন্তু দিয়েছে এবং কার্ডগুলো খুব এগ্রেটিভ ভাবে ইউজ করা হয়েছে এবং আমি স্যাটিসফ্যাকশন পেয়েছি তাদের কাছ থেকে।
অসাধারণ। এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ
কারণ
মানে ভাইয়া ওনারা এত সুন্দর করে করছে, এই এতটুকু জায়গার মধ্যে এত অপশন রাখছে, দেখেন ভিউয়ার্স, মানে অনেক কিছু রাখতে পারতেছেন আপনারা।
আসলে আমাদের কিচেনটা কিন্তু ছোট, আমাদের কিচেন ছোট, কিন্তু হ্যাঁ ডেকোরেশনটা কিন্তু কিচেনের থেকে অনেক বড়।
হ্যাঁ হুম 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 অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, তো এই এই কেন আমরা হচ্ছে ক্লায়েন্টদের কাছ থেকে এই যে এই কিচেনের হচ্ছে ডিটেলসটা শুনতেছি ভাই ভিউয়ার্স, কারণ ওনারা যেভাবে চাইছেন সেভাবে কিন্তু হয়েছে, তাই না ভাইয়া? আপনারা তো এইভাবেই চাইছিলেন, যেভাবে হচ্ছে করতে চাইছেন সেভাবে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় কথা হলো কি, মানে সব থেকে কস্টলি যে জিনিসটা একমাত্র কিচেনে যায়, কারণ সবসময় সব থেকে বেশি কাঠ ব্যবহার করে কিন্তু এখানে শ্রমিকদের মজুরি আছে।
হ্যাঁ হুম হুম হুম
পাশাপাশি এটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনি কোন কাঠ ব্যবহার করবেন, পাশাপাশি করবেন, কিন্তু তারা প্রেফার করবে, তারা খুব কম রেটে কিন্তু করে দিতে পারবে আপনাদেরকে।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখলেন এই কিচেনটা, এবং হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে বলবো যে অবশ্যই যারা করতে যাচ্ছেন জিপসামের কাজ এবং হচ্ছে এই কিচেন ক্যাবিনেটের কাজগুলো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো ভাইয়া ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই, আমরা শুনলাম ওনার কাছে অনেক কিছু এবং আমার খুব ভালো লাগতেছে যে আপনাদের ভিডিও দেখে সব যারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে কাজগুলো করে তারা অনেক খুশি মনে কিন্তু আপনাদেরকে একসেপ্ট করে।
জি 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 জি
তো ভাইয়া একটু দামগুলো সম্পর্কে ধারণা দেন তো।
এটা পার স্কোয়ার ফিট পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা এসপিএল বোর্ড দিয়ে করলে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ হুম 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 ওকে, এমনকি পুরোটাই একই বোর্ড দিয়ে ওনারা করছে।
এটা হলো এসপিএল বোর্ড, এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে। যদি আপনারা অন্য কোনো বোর্ড চান, যেরকম সাদা পাটেক্স, পিভিসি বোর্ড, এরকম বোর্ড দিয়ে করলে আপনার তেরোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে। জি জি, পুরোটাই এসপিএল বোর্ডের পাল্লা, ঠিক আছে, বডি গর্জনের পাল্লা এসপিএল বোর্ড।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন যে কতটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু নূর জিপসাম। আপনারা কিন্তু মিলন ভাইয়ের কাছ থেকে কাজগুলো করিয়ে নিতে পারেন একদম কম খরচে এবং কোয়ালিটি ফুল কাজ।
জি জি জি, কোয়ালিটি ফুল কাজ করতে পারবেন।
ওকে, তো ভাই কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা আপনার চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে।
চল্লিশ বছর। আচ্ছা, তো হ্যাঁ
আরেকটা কথা তো বলাই হয় না, এই কাজটা কিন্তু আরো তিন বছর আগের করা ভাই।
কি বলেন ভাই?
জি জি, তিন বছর আগের করা, যেরকম কাজ এরকমই আছে।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এত মানে তিন বছর হয়ে গেছে, আপনারা অনেক সময় ভাবেন যে কালার নষ্ট হয়ে যাবে বা কাজগুলো খুলে পড়বে, কিন্তু এমন কিন্তু কখনো হয় না ভাই।
না না, এমন কখনো হয় না।
হুম হুম এমন কখনো হয় না। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এইরকম সুন্দর করে আমি যে একদম কাছ থেকে দেখাই, দেখেন কালারের কিন্তু বিন্দু পরিমাণ কোনো আর মানে কিচ্ছু হয় নাই। যেমন মনে হচ্ছে যে আমি প্রথমে ভাবছিলাম ভাই একদম মনে হয় রিসেন্টলি কাজটা করছেন তিন বছর আগে।
জি জি, না না না, এটা অনেক আগের কাজ করা। জি
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর করে আপনাদের বাড়িটি সাজাতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু যে কোনো জায়গা থেকে করে নিতে পারবেন।
জি
ভাইয়া আপনারা তো প্রবাসী ভাইদের বেশি কাজ করান, এটা কি প্রবাসী ভাইয়ের বাসা?
জি জি, প্রবাসী ভাইদের, না না, এটা প্রবাসী ভাইদের বাসা না, বা প্রবাসী ভাইদের বাসার বেশি কাজ করি আমরা,
হ্যাঁ, আমি কেন বললাম কথাটা, কারণ অনেক দেশি ভাই ভাবে যে মানে শুধু প্রবাসী ভাইরাই করে, কিন্তু না ভিউয়ার্স আপনারা যারা দেশি আমাদের ভাই আছেন তারাও যদি করাতে চান এরকম সুন্দর ডিজাইনগুলো অবশ্যই অবশ্যই সুন্দর করে করিয়ে নিতে পারবেন আমাদের নূর জিপসাম থেকে মিলন ভাইয়ের কাছ থেকে।
না না, দেশি ভাইরাও করে।
তো ভাই ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই।
জি, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।